আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেক দিন পর লাইভে আসছি। যারা গাছগাছালি পছন্দ করেন, গাছ লাগানো, গাছের যত্ন নেওয়া, এ ব্যাপারে কথা বলবো আজকে তার জন্য। তার আগে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি নয়নতারা ফুল গাছ। দেখুন, এটা এর আগেও দেখানো হয়েছে আমার এখানে ইউটিউব চ্যানেলে অনেকবার দেখানো হয়েছে। আসলে ফুলগুলো ফুটে থাকে, আমার এত ভাল লাগে, তা আমি রিল ভিডিওতে বা লাইভও মনে হয় একবার দেখাইছি। আচ্ছা যাক, আসেন নয়নতারা গাছটা দেখেন। টবের মধ্যে গাছটা লাগাইছি। আসলে এখানে মাটির অভাব, ঢাকা শহর তো, একটু একটু মাটি বালু একসাথে মিশিয়ে লাগাইছি। আপনারা যে গাছে লাগান না কেন পুরোপুরি মাটিতে লাগাবেন না, সাথে অল্প একটু বালু মিক্স করে তারপরে এরকম টবে বা যে কোনো পট ঘটে নিচে দিয়ে যেন একটা ছিদ্র থাকে, পানি যেন বের হয় গাছে পানি দিলে, ওইভাবে লাগাবেন, তাহলে যে কোনো গাছ হয়। তার নয়নতারা ফুল গাছটা আগে দেখেন, এই দেখেন, প্রত্যেকদিন সকালে ঘুম থেকে উঠে আমি আগে বারান্দায় চলে আসি, ফুল ফুটে থাকে এরকম। আরও ফুল গাছ কিনবো আস্তে আস্তে। আমি অসুস্থ ছিলাম প্রায় 2-3 মাসের মতো, তার জন্য বারান্দায় বেশি গাছ নেই। এই গাছটা মরে না, প্রত্যেক দিন এতগুলো ফুল ফুটে থাকে। সকালবেলা ঘুম থেকে উঠে আমি আগে বারান্দায় আসি, আমার কাছে ভালো লাগে। যাই হোক, তো যারা বারান্দায় ফুল গাছ লাগাতে চান বা লাগালে হয় না, গাছ মরে যায়, তাদের জন্য আমি বলবো যে আপনারা শুধু মাটির মধ্যে গাছ লাগাবেন না, মাটির সাথে একটু বালু মিক্স করে, দুভাগ মাটি হলে এক ভাগ বালু অথবা অর্ধেক বালু অর্ধেক মাটি এভাবে মিশিয়ে তারপর যে কোনো পট বা টবে গাছ লাগাবেন, তাহলে গাছ হবেই হবে। দেখেন কত সুন্দর ফুটে থাকে। প্রত্যেক দিন ঘুম থেকে উঠলে আমি এই ফুলগুলো দেখে আমার ভালো লাগে। এই ফুলগুলো ঘ্রাণ হয় না, কিন্তু ভালো লাগে।
এই ফুল গাছের ব্যাপারে বললাম। তারপরে এর আগেও দেখাইছি, আপনারা দেখছেন। এই যে দেখেন, এখানে আমি একটা টুকরির মতো আর কি, কি বলে এটা, একটা জালির মতো, এটার মধ্যে কিছু বালু আর কিছু মাটি মিক্স করছি। বালু আর মাটি মিশিয়ে তারপর গাছগুলো লাগাইছি। তো মাটির এখানে অনেক শর্ট, শুধু বালু দেওয়া যাবে না, তার জন্য আমি গাছের গোড়ায় কি দিছি দেখেন, এগুলো হলো বিভিন্ন সবজি আছে না, যে কলার খোসা, আলুর খোসা, পটলের খোসা, মানে আমরা দৈনিক যেসব সবজিগুলো বাসায় রান্না করি ওই সবজিগুলোর খোসাগুলো, পেঁয়াজের খোসা, কাঁচামরিচের খোসা এগুলো দিবেন না, এগুলো ছাড়া সব দিবেন। এই যে তো বারান্দা অনেক রোদ আসে, অনেকে মনে করবেন যে এগুলা দেয় পচা গন্ধ বের হয় না, না কোনো পচা গন্ধ বের হয় না, বারান্দায় অনেক রোদ আসে। দেখেন এই যে এটা কলার খোসা, এই যে গাছের গোড়ায় দিছে, এগুলো শুকায় যায়, শুকায় পরে ধীরে ধীরে মাটির মতো হয়ে আস্তে আস্তে হয়। এগুলোর কারণে গাছে কিন্তু সার হয়। মানে যারা সবজির বাগান করে বা সবজির বিজনেস করে, সবজি লাগে, ওনারা কিন্তু সার ব্যবহার করে, তো সেটা করতে হয় না। এভাবে সবজির খোসা মোসা দিলে গাছ মানে বেশি শক্তিশালী হয় আর কি। তো কি বললাম, বালু এবং মাটি মিক্স করে তারপর গাছ লাগাবেন এবং তারপরে এই যে এইরকম বিভিন্ন সবজির খোসা দিবেন, এতে করে গাছ ভালো হবে। আচ্ছা আসুন এবার গাছ দেখাই। আমার এখানে জায়গা কম, বারান্দাটা ছোট, তাও আরো গাছ লাগাবো, পুরো বারান্দাটা ভরে ফেলবো। আমি অসুস্থ ছিলাম অনেক মাস, বিভিন্ন তার জন্য গাছ কম। তো দেখেন এখানে দুটা লাউয়ের চারা, এখানে তিনটা, আর এখানে দুইটা কুমড়ার চারা। এগুলো হচ্ছে পুঁইশাকের ডাঁটি আমি লাগিয়ে রেখেছি, পাশে একটা এলোভেরার চারাও লাগিয়ে রেখেছি। আচ্ছা যাই হোক, তো এই যে দেখেন আমার বারান্দায় গাছগুলো আমি এর আগেও দেখাইছি। এখন তো শীত, মানে শীত আসতেছে, সকালে একটু ঠান্ডা ঠান্ডা ভাব পড়তেছে। গাছ লাগানোর আসল সময় কিন্তু এই টাইমে, এই সময়ে গাছ হবে। তো যারা বারান্দায় বা ছাদে গাছ লাগাবেন এখনই লাগাবেন, কারণ এটাই গাছ লাগানোর আসল সময়। এখনই হবে সব গাছ, এখন কোনো গাছ লাগালে মরবে না। আর সিস্টেম তো বলে দিছি এভাবে। তো দেখুন এই যে কুমড়া গাছ, এগুলো মিষ্টি কুমড়া গাছ। এই যে একদিন আমি এখান থেকে কয়টা শাক তুলে রান্না করেছিলাম, এগুলো আরো বড় হবে। তো এগুলো যখন আরো বড় হবে আমি কি করব, গাছগুলো যখন আরো বড় হবে, যে গাছের আগা থেকে একটুখানি একটুখানি ছিঁড়ে ফেলবো, তাহলে এই যে প্রত্যেকটা জায়গায় জায়গায় শাখা মেলবে, প্রত্যেকটা জায়গায় জায়গায় শাখা মেলবে। এত তাড়াতাড়ি না, আর একটু বড় হলে। এই যে দেখুন মিষ্টি কুমড়া গাছ, তো যারা বারান্দায় বা ছাদে গাছ লাগাতে পছন্দ করেন, এখনই আসল টাইম, আপনারা লাগালে লাগাতে পারেন। আমি অনেক পছন্দ করি গাছ লাগানো। এটা গেল। আচ্ছা, তারপর লাউ গাছ দেখাই। এই যে এই লাউ গাছের মানে চারা এনে লাগাইছি তো টঙ্গী বাজার থেকে। তো এই লাউ গাছের যে ছোট ছোট লাউ পাতা, এগুলো কি গাছ আমি জানি না। যাই হোক, লাউ ধরলে ধরবে, না ধরলে শাক খাবো। শাক খেয়েছিও আমি একদিন। এই দেখেন এগুলো এসে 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 কোথায় উঠতেছে, যেখানে উঠতেছে। লাউ গাছও একই কাজ করব, কিছুদিন গেলে এই যে উপর থেকে যে এতখানি ছিঁড়ে দেব। তো ছিঁড়ে দিলে প্রতিটা জায়গায় জায়গায় শাখা মেলবে, অনেক শাক হবে। এই যে এখনই মেলতেছে, যে দেখেন এটা কিন্তু একটা শাখা, এই যে এটা এই গাছটার এই শাখা মেলে কিন্তু এটা আসছে। আবার এটা যখন এই যে আগা ভেঙে দেব তখন আবার শাখা মেলবে। তো আশা করছি বুঝে গেছেন লাউ কুমড়া গাছ লাগানো সিস্টেম। কেউ না বুঝলে কমেন্ট করবেন, আমি আবার বুঝাই দিব আপনাদেরকে। এই যে তারপর এবার এই পাশের লাউ গাছগুলো, এগুলো দেখেন বাঁকা বাঁকা পাতা আলা লাউ গাছ আছে না সেটা। এখানেও দুটা লাউয়ের চারা, যেগুলো বড় হয়ে উপরে আসতেছে। আর উপরে আমি এই যে আমার রুমের জানালার সাথে এই যে বারান্দার গ্রিলের সাথে যে রশি বেঁধে দিচ্ছি এভাবে দেখেন, মাচা আর কি, মাচা দিয়ে দিচ্ছি। গ্রামে তো বাঁশ বা ওই যে বাঁশ গাছের লাঠি টাঠি দিয়ে মাচা দেয়, তো আমি কি দিয়ে দিব, রশি দিয়ে মাচা দিছি। আর এটার মধ্যে যে লাউ গাছ দেখেন কি সুন্দরভাবে এই যে উঠছে। তো লাইভে এটা বলার কারণ হচ্ছে সবকিছু বুঝিয়ে বলতেছি যাতে করে আপনারা বুঝতে পারেন, যারা গাছ লাগানো পছন্দ করেন তারা। আচ্ছা, এই কিছুদিন আগে আমি অ্যালোভেরার শরবত ছাড়ছি, আপনারা জানেন, তখন অ্যালোভেরার অনেকগুলো গাছ ছিঁড়ে ফেলছি শরবত খাওয়ার জন্য। এত মজা অ্যালোভেরার শরবত। তো যেগুলো আছে আবার হয়ে ভরে যাবে, মানে ছিঁড়ে ছিঁড়ে খাই, তারপর আবার এখানেই হয়ে ভরে যে ছাদে অনেক আছে। আচ্ছা, আর পুঁইশাকের আমি একটা ইয়ে দেখাইছি, আপনারা যারা দেখেন নাই দেখবেন। আমি পুঁইশাক, ভেষণ এবং মাছ দিয়ে একটা রেসিপি রেখেছি, অনেক মজা। তো সেদিন কিন্তু আমি পুঁইশাকের বড় বড় পাতাগুলো ছিঁড়ে ফেলছিলাম, আবার হয়েছে এই যে বড় বড় পাতা। আমি বারান্দায় একটা নতুন গাছ লাগাইছি, এই যে মানে নতুন আনছি কাঁচামরিচ গাছ, ফুল ফুটছে, একটা ছোট্ট কাঁচামরিচ ফুটছে, ওইটা নাই, পাখি খেয়ে ফেলছে। বাড়িতে গাছ লাগালে একটা সুবিধা আছে কি, আচ্ছা সেটা পরে বলতেছি। এই যে দেখেন পুঁইশাক, এগুলো করে রাখলে আসলে বাজার থেকে আমরা যতই কিনি না কেন কিন্তু নিজের হাতের জিনিসের মজা আলাদা। এই যে পুঁইশাক আর নটা ফুল গাছ। তো যেটা বলতেছিলাম সেটা হচ্ছে বারান্দায় গাছ লাগালে একটা মজার ব্যাপার আছে, সেটা হচ্ছে সকালবেলা উঠে আমি যে শুধু এসে ফুলগুলো দেখি তা না, পাখির ডাকে ঘুম ভাঙে। এখানে এসে যে বারান্দার গ্রিলের মধ্যে এসে চড়ুই পাখি বসে, কিচির কিচির শব্দ, তারপরে চড়ুই পাখির সাথে আরেকটা পাখি যে ঠোঁট লাল হয়, কি পাখি জানি না, ওইটা এসে বসে। গুগু বুলবুল পাখি নাকি গুগু পাখি, আচ্ছা যাই হোক, দু তিন রকমের পাখি এখানে আসে, এই গ্রিলের মধ্যে বসে, গাছের মধ্যে বসে, গাছের নরম নরম আগাগুলো খেয়ে ফেলে পাখি। তো এই বারান্দায় গাছ গাছালি লাগালে যেমন ভালো লাগে, আবার নিজের হাতের শাকসবজি খাওয়া যায়। এছাড়াও পাখি আসে এখানে, প্রজাপতি আসে, মৌমাছি আসে, মানে খুবই ভালো লাগে। তো যারা যারা গাছ লাগাতে পছন্দ করেন, আশা করছি আমার আজকের কথাগুলো তাদের কাজে লাগবে। আবারও বলে দিচ্ছি, সেটা হচ্ছে গাছ লাগানোর সময় শুধু মাটিতে লাগাবেন না, মাটির সাথে অর্ধেক মাটি অর্ধেক বালু মেশাবেন, অথবা দু ভাগ মাটি এক ভাগ বালু মিশিয়ে লাগাবেন। এবং তারপর গাছকে শক্তিশালী করার জন্য আলুর খোসা, পটলের খোসা, মানে যখন যে সবজি খাবেন সব সবজির খোসা, ফলের খোসা দিতে পারেন এইরকম। তো বারান্দায় যদি রোদ আসে বা ছাদে তো রোদ হয়, তাহলে আর গন্ধ হবে না। মানে আমরা হয়তো মনে করি যে এগুলো পচে গন্ধ বের হবে, মশা মাছি হবে না, কিচ্ছু হবে না, রোদের কারণে এগুলো শুকিয়ে যায়। বন্ধুরা, এটাই ছিল আজকের। আশা করছি সবার কাছে আজকের ভিডিওটা ভালো লাগবে। আমার মনে হয়েছিল যে এখন গাছ লাগানোর সময় বন্ধুদের সাথে এসব বলা উচিত, শেয়ার করা উচিত, আর তার জন্যেই আমি লাইভে আসছি এবং কথাগুলো বলছি। আচ্ছা, তো সবাই ভালো থাকবেন, এই কামনা আজকে
রাখবো।